তুমি যদি অনেক বড় লোক হও, তোমার ফ্যামিলি যদি অনেক টাকা, তাহলে ভাই তোমার জন্য এই মোটিভেশন না, তাহলে তুমি তোমার মতন করে চিন্তা করতে পারো। বাট টাইমকে তুমি কাজে লাগাও নাই, টাইমকে ওয়েস্ট করছো, তো তোমার ড্রিমকে যেয়ে পরে দেখা যাবে স্যাক্রিফাইসটা করতে হবে। স্যাক্রিফাইস করলে দেখা যাবে তোমার আদার অপশনস গুলো খুঁজতে হবে। আদার অপশনস এর মধ্যে কি আছে? আদার অপশনের মধ্যে তুমি হয়তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে যাবা, সেগুলোও ভালো, সেগুলো থেকেও অনেক ভালো ভালো করতেছে, ভালো স্টুডেন্টস আছে, বাট স্টিল তাদের সাথেই তুমি যখন কথা বলবো, তাদেরকে যে দেখবা যে তাদের সেশন জট অনেকক্ষণ হয়তো থাকে, পাশ করতে সমস্যা হয়। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে যদি চিন্তা করো, তাহলে তোমার প্রাইভেট ইউনিভার্সিটি এখন অনেক ভালো করতেছে, ট্রুলি বলতেছি অনেক ভালো করতেছে, বাট তোমার তো একটা ফিনান্সিয়াল অ্যামাউন্ট লাগবে। অন the other hand চিন্তা করো, তুমি যে পাবলিক ইউনিভার্সিটিগুলো টার্গেট করছো সেগুলোতে তোমার বাবা মার প্রতি চাপ কতটা কম থাকবে। যদি তোমার কাছে, তুমি যদি অনেক বড় লোক হও, তোমার ফ্যামিলি যদি অনেক টাকা থাকে, তাহলে ভাই তোমার জন্য এই মোটিভেশন না, তাহলে তুমি তোমার মতন করে চিন্তা করতে পারো। বাট স্টিল আমি সবার জন্য বলতেছি, যারা অ্যাকচুয়ালি নিজের সেলফ রেসপেক্টটা রাখো না, আমি কলেজ লাইফ পর্যন্তই বাবা মার প্রতি নির্ভরশীল থাকবো, তারপর থেকে আমি নিজের প্রতি নির্ভরশীল হইতে চেষ্টা করবো এবং ফ্যামিলিকেও আমি সাপোর্ট দিতে চেষ্টা করবো। সো ওই মোমেন্ট ওইভাবে যদি চিন্তা করো, তাহলে তোমার কিন্তু এই টার্গেট গুলাতেই আসলে আগাইতে হবে, ঠিক আছে? ভালো করার অনেক রাস্তা আছে, আমি যে রাস্তাটা বলছি এটা হচ্ছে অনেক রাস্তার মধ্যে একটা রাস্তা। এই রাস্তাটার মধ্যে তুমি ফ্যামিলিকে প্রেশার ফেলবা না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? সো আমি তারপরে আলাদা আলাদা অনেক জায়গায় চিন্তা করতে হবে, মানে মোটামুটি তুমি দেখবা যে তোমার লাইফের প্যাটার্নটা তোমার দেখা যাবে যে জায়গায় তোমার ফ্রেন্ডরা বা সবাই দেখা যাবে যে হয়তো ভালো একটা জায়গায় অলরেডি পড়তেছে এন্ড চারোদিক থেকে সম্মান পাচ্ছে, চারোদিক থেকে উৎসাহ পাচ্ছে এবং ফ্যামিলির কাছ থেকেও সে একটা ভালো অবস্থানে আছে। ইনফ্যাক্ট ফ্যামিলিতেও তোমার মতামতের গুরুত্ব দেখবা অনেক গুণ বেড়ে গেছে জাস্ট আফটার গেটিং চান্স। তুমি দেখবা যে তোমার মানে বিভিন্ন জায়গা থেকে তোমাকে ইনভাইট করা হচ্ছে, তোমাকে দেখা যাবে যে মানে তোমার সামনের যে 4 বছর বা একাডেমিক যে লাইফটা, ওই একাডেমিক লাইফের কত বড় যে একটা রিলিফ ভাইয়া, যে তোমার চিন্তা করতে হচ্ছে না তোমার মানে টাকা ইনকাম করে একটা ভার্সিটিতে, প্রাইভেট ইউনিভার্সিটি বা একটা জায়গায় এতগুলো টাকা দিতে হবে। সো তখন দেখা যাবে তুমি ওই অ্যামাউন্ট অফ মানিগুলো দিয়ে তুমি দেখা যাবে তোমার আদার স্কিল ডেভেলপ করতে পারো, তুমি অনেক বিজনেস দিতে পারো, মানে মোট কথা তোমার অপরচুনিটিস অনেকটা বেশি থাকবে, অনেক বেশি থাকবে, যেটা তুমি নিজে এক্সপ্লোর করতে পারো। অ্যান্ড আরেকটা বেস্ট পার্ট যেটা, তুমি যেহেতু এই ইউনিভার্সিটি টার্গেট করছো, এই ইউনিভার্সিটিগুলোতে ম্যাক্সিমাম কারা যাবে, যারা দেখা যাবে মেরিটোরিয়াস, অ্যান্ড মেরিটোরিয়াস যারা যাবে তারা যদি তোমার চারপাশে বসে থাকে, তাদের সাথে কিন্তু তুমি ইভেনচুয়ালি একটা ভালো নেটওয়ার্ক পাচ্ছ, কারণ ওরা দেখবা যে পাশ করার পরে অনেক ভালো ভালো জায়গা যাচ্ছে। অ্যান্ড তখন তুমি যখন বের হওয়ার পরে দেখবা alumni base, and alumni base দেখবা যে প্রচুর স্ট্রং, অ্যান্ড এটা তোমাকে অনেক হেল্প করবে আসলে একটা ভালো ইউনিভার্সিটি যেটাকে আমরা বলি, এমন না যে পড়াচ্ছে রাত দিন ডিফারেন্ট, পড়ানো বলতে পারবো more or less same, but still এই নেটওয়ার্কটার দামই কিন্তু অনেক। এই নেটওয়ার্কটা তুমি কোনোভাবেই আসলে টাকা দিয়ে পাবা না আর কি। এই জিনিসটা তোমার জাস্ট ভালো ভালো জায়গায় টার্গেট করে নিজেকে যোগ্যতার প্রমাণ দিয়ে আসলে আসতে হবে। তো এই হচ্ছে তুমি ছিলা 2022 সালে, এই হচ্ছে তুমি 2024 সালে। দুইটা চিত্র হতে পারে তোমার, তুমি বাছাই করে নাও আসলে তোমার কোন চিত্রটা দরকার, কোন জায়গাটাতে তুমি মোর কমফোর্টেবল। সো এই জিনিসটা আমি তোমাদেরকে সাবধান করে দিতে চাইছি একদম সূচনা লগ্নি, কারণ আমি জানি যে আজকের এই লাইফটা অনেকেই দেখতেছো, অনেকে শোনার পরেও হারাই যাবা, আবার অনেকে শোনার পরে ধরে রাখবা। এই যারা যারা ধরে রাখবা তাদের জন্যই আসলে এই সেশনটা, যেন হচ্ছে তুমি পুরো জিনিসটাই আসলে ক্লিয়ার একটা পিকচার পাও যে এইচএসসি লাইফে কিরকম ভাবে আগানো উচিত।